যে নারী বিষয়ক সংস্কার কমিশন বানিয়েছে, আমরা দেখেছি সেই নারী বিষয়ক সংস্কার কমিশনের মধ্যে অধিকাংশই হচ্ছে নাস্তিক। অথচ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের এই দেশে নারী বিষয়ক প্রতিনিধিত্বের জন্য যাদেরকে নির্ধারণ করা হয়েছে তারা প্রায় সবাই নাস্তিক। তারা পুরুষ না নারী এটাও অনেক সময় নির্ধারণ করতে কষ্ট হয়ে যায়। আর তারা আমাদের ধর্মীয় বিষয়গুলোকে তারা নাকি সংশোধন করতে চায়, আমাদের ধর্মীয় বিষয়গুলোকে তারা নাকি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তাদের বিষয়গুলোকে আমাদের মাঝে আখ্যা দিতে চায়। ইসলাম নিয়ে কটূক্তি করবে কোনো কমিশন, কোনো তন্ত্র মন্ত্র যদি ইসলামের বাইরে গিয়ে কোনো আইন পাশ করতে চায়, মুসলমানদের এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান কশ্চিনকালেও সেই বিধানকে মানতে পারবে। এমন কিছু সংস্কারের কথা তারা উল্লেখ করেছেন যেগুলো সুস্পষ্ট ইসলাম বিরোধী, যেগুলো মানলে মানুষ বেঈমান হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। দেশে এখন সংস্কার কর্মকার্য চলছে, বিশাল বড় সংস্কারের কাজ ডক্টর ইউনূস সাহেব হাতে নিয়েছেন। বিভিন্ন রকমের সংস্কার কার্যক্রম তিনি চালাচ্ছেন। এর মধ্যেই তিনি নারী বিষয়ক একটা সংস্কার কমিটি গঠন করেছিলেন। সেই নারী বিষয়ক সংস্কার কমিটির মধ্যে তারা গত কয়েকদিন আগে নারীদের বিষয়ে তারা 433টি সুপারিশ করেছেন। কতটা? 433টা। এই 433টার মধ্য থেকে এমন কিছু সংস্কারের কথা তারা উল্লেখ করেছেন যেগুলো সুস্পষ্ট ইসলাম বিরোধী, যেগুলো মানলে মানুষ বেঈমান হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। এমন অনেকগুলো সুপারিশ তারা সেখানে উল্লেখ করেছে। আর ডক্টর ইউনূস সাহেব তিনি সেগুলোকে তার ভেরিফাইড পেজে আপলোড দিয়েছেন এবং সেগুলোকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং বলেছেন যে এগুলো যত পারো এগুলো মানুষের মাঝে ছড়িয়ে দাও, এগুলোর যেগুলো সম্ভব 433 সুপারিশের মধ্য থেকে যতগুলো বাস্তবায়ন সম্ভব এই সরকার থাকাকালীন সেগুলোকে বাস্তবায়ন করবে, বাকিগুলোকে বাকি সরকার আসার পর সেগুলোকে বাস্তবায়ন করা হবে। একটা সুপারিশ এমন যে বিয়ে এবং তালাক সম্পর্কে, অর্থাৎ নারী যেমন পুরুষ যেমন নারীকে তালাক দিতে পারবে, নারীও তেমন পুরুষকে তালাক দিতে পারবে। আপনারা বলেন, পুরুষের যেমন ইসলামে নারীকে তালাক দেওয়ার অধিকার আছে, নারীদের কি পুরুষকে তালাক দেওয়ার অধিকার আছে? পুরুষদের থেকে তালাক নেওয়ার অধিকার আছে, কিন্তু তালাক দেওয়ার অধিকার নাই। কিন্তু তারা আইন করেছে যে নারীর যেমন পুরুষের যেমন তালাক দেওয়ার অধিকার থাকবে, নারীরও তেমন অধিকার থাকবে, যেটা স্পষ্ট ইসলাম বিরোধী, যেটা স্পষ্ট কুফরি মতবাদ। ইসলাম কখনো এটাকে সাপোর্ট করতে পারে না। এটা হচ্ছে এক নম্বর তাদের একটা দাবি। দুই নম্বর, তারা বলেছে ধর্মীয় পারিবারিক আইনকে সংশোধন করা। ধর্মীয় পারিবারিক আইনকে সংশোধন করা, অর্থাৎ আমরা আমাদের পরিবার যেমন ইসলাম মাফিক চালাচ্ছি, আমরা যেমনভাবে সুন্দর একটা নিয়ম মতো চলছি, পরিবার মধ্যে যেমন সুস্পষ্ট নিয়মে ইসলামী জীবনধারা অনুযায়ী আমরা যেমন আমাদের জীবনকে পরিচালনা করছি, তারা বলছে এই পরিচালনাটাকে আমরা সংশোধন করে আমরা যেন তাদের বানানো নীতি অনুযায়ী চলি।
আমরা কি আল্লাহর নীতি মানব না তাদের নীতি মানব? স্বামী স্ত্রীর নানাবিধ খুনসুটিকে তারা বৈবাহিক ধর্ষণ বলে আখ্যা দিচ্ছে এবং সেটার জন্য মামলার বিষয়ে তারা সুপারিশ করেছে। নাউজুবিল্লাহ, যেটা স্পষ্ট ইসলাম বিরোধী, যেটা ইসলাম কখনোই সাপোর্ট করে না। কোনো নারী যদি নির্যাতন হয় তাহলে সেই নির্যাতনের ব্যাপারে ইসলামে সাপোর্ট আছে। কোনো নারীকে যদি কেউ কোনো পুরুষ নির্যাতন করে তাহলে সেটার জন্য বিচার ব্যবস্থা ইসলামে আছে না নাই? আছে। কিন্তু অযথা বৈবাহিক ধর্ষণ আখ্যা দিয়ে ইসলামকে কালিযুক্ত করা, বৈবাহিক ধর্ষণ আখ্যা দিয়ে ইসলামের নাম দিয়ে ইসলামকে তারা অনেকভাবে খারাপভাবে দেখানো তাদের অনেক বড় একটা ষড়যন্ত্র। তারপর তারা একটা সেখানে সুপারিশ করেছে যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া। নাউজুবিল্লাহ। অর্থাৎ যারা দেহ ব্যবসা করে, বেশ্যা, সর্বনিকৃষ্ট কাজ যারা করে তাদেরকে বলছে শ্রমিকের আখ্যা দিতে। অর্থাৎ তাদের এই কাজটাকে বৈধতা দিতে চায় এবং তাদেরকে শ্রমিক হিসেবে তাদের নিরাপত্তার ব্যবস্থা দিতে চায় এবং তাদেরকে সুন্দরভাবে জীবনযাপনের জন্য সরকারিভাবে তাদেরকে একটা খাত নির্ধারণ করতে চায়। ইসলাম কি এটা কখনো সাপোর্ট করবে? ইসলাম এগুলো তো কখনোই সাপোর্ট করবে না। স্পষ্ট এগুলো হারাম, এগুলো ইসলামে নিষিদ্ধ। যারা এই সমস্ত কর্মকাণ্ডকে চালাচ্ছে, সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের এই দেশে এই অপসংস্কৃতিকে মিশিয়ে দিতে চাচ্ছে, স্পষ্ট তারা ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী, দেশ বিরোধী। এই অপসংস্কৃতিকে প্রমোট করার জন্য বৈদেশিক ভাড়াটিয়া, ঠিক কিনা? তারা ইসলামকে ধ্বংস করতে চায়, আমাদের দেশের সংস্কৃতিকে পশ্চিমা সংস্কৃতির সাথে মিশিয়ে আমাদের দেশের সংস্কৃতিকে তারা ধূলিসাৎ করে দিতে চায়, ইসলামের সুন্দর জীবন ব্যবস্থাকে তারা উঠিয়ে দিতে চায়। এজন্য তারা ডক্টর ইউনূস সাহেব অনেকগুলো সংস্কার কর্মকাণ্ড চালাচ্ছেন, মানুষের ভালোবাসা নিচ্ছেন, মানুষ তাকে ভালোবাসছে। এজন্য তার ফাঁকে তারা এই সুযোগটা তৈরি করে ইসলাম বিরোধী কিছু বিষয় মানুষের মাঝে ঢুকিয়ে দিচ্ছেন, যাতে করে এই ফাঁকে এমনভাবে ইসলাম বিরোধী কিছু বিষয় ঢুকে যায় আর মানুষ তার ভালো কাজের প্রশংসা করে এই কাজটা ভুলে যায়। মুসলমান কি এত বেকুব? মুসলমান কি এত নির্বোধ? আলেম ওলামারা কি এগুলো কিচ্ছু বুঝে না? সংখ্যাগরিষ্ঠ 90% মুসলমানদের এই বাংলাদেশের মানুষটা কি এগুলো কিছু বুঝে না? ইসলাম নিয়ে কটূক্তি করবে কোন কমিশন, কোন তন্ত্র মন্ত্র যদি ইসলামের বাইরে গিয়ে কোনো আইন পাশ করতে চায়, মুসলমানদের এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান কশ্চিনকালেও সেই বিধানকে মানতে পারবে? সেই বিধান মানা মুসলমানদের পক্ষে সম্ভব নয়। কিন্তু কেউ যদি মুসলমানদের পারিবারিক ব্যবস্থাকে তুচ্ছতার চোখে দেখে, মুসলমানদের বিধানকে বৈষম্যের বলে আখ্যা দিতে চায়, আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে বৈষম্যের বিধান বলে আখ্যা দিতে চায়, 90% মুসলমানদের এই দেশে কোনো মুসলমান বসে থাকবে না। যতদিন পর্যন্ত দেহে প্রাণ থাকবে ততদিন পর্যন্ত আন্দোলন চালাবে। কোনো মুসলমানদের দেহে রক্ত থাকা অবস্থায়, দেহে প্রাণ থাকা অবস্থায় অপসংস্কৃতিকে কশ্চিনকালেও বাংলার মাটিতে প্রসিদ্ধি লাভ করতে দিবে।
যতদিন সম্ভব আমরা যত দূর পারি আমরা এটার জন্য সংগ্রাম করে যাব। যে নারী বিষয়ক সংস্কার কমিশন বানিয়েছে, আমরা দেখেছি সেই নারী বিষয়ক সংস্কার কমিশনের মধ্যে অধিকাংশই হচ্ছে নাস্তিক। অথচ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের এই দেশে নারী বিষয়ক প্রতিনিধিত্বের জন্য যাদেরকে নির্ধারণ করা হয়েছে তারা প্রায় সবাই নাস্তিক। তারা পুরুষ না নারী এটাও অনেক সময় নির্ধারণ করতে কষ্ট হয়ে যায়। আর তারা আমাদের ধর্মীয় বিষয়গুলোকে তারা নাকি সংশোধন করতে চায়, আমাদের ধর্মীয় বিষয়গুলোকে তারা নাকি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তাদের বিষয়গুলোকে আমাদের মাঝে আখ্যা দিতে চায়। আমরা সুস্পষ্টই বুঝতে পারি এটা হচ্ছে পশ্চিমাদের ষড়যন্ত্র। পশ্চিমাদের কোনো ষড়যন্ত্র ইনশাআল্লাহ বাংলার জমিনে আমরা প্রতিষ্ঠা হতে দিব। যতদিন পর্যন্ত আমরা সম্ভব ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব, যেভাবে সম্ভব তাদের সেই অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। অনেকে বলতে পারেন যে এগুলো নিয়ে মসজিদে আলাপ করার কি দরকার, মসজিদে আলাপ না করলে কোন জায়গায় আলাপ করব। এগুলো আমার ধর্মীয় ব্যাপার, এগুলো আমাদের ধর্মীয় নৈতিকতার কথা, এগুলো ইসলামের কথা। ইসলামের বাইরে কোনো কথাকে কেউ যদি আমাদের উপর চাপিয়ে দিতে চায়, আমরা সর্বপ্রথম প্রতিবাদ করব যেই জায়গা থেকে, সেই জায়গায় হচ্ছে মসজিদ। কি বলেন? মসজিদের মধ্যে না বললে আমরা কোন জায়গা থেকে বলবো? মসজিদের মধ্যে এর প্রতিবাদ হবে এক নম্বরে। কারণ আমাদের ধর্মীয় অনুভূতির জায়গায় কেউ যদি আঘাত করে, আমরা মসজিদ থেকে প্রতিবাদ করব, আমরা মসজিদ থেকে সবাইকে বোঝাবো, মসজিদ থেকে আমরা সবাইকে জানাবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মসজিদে শুধুমাত্র নামাজ পড়তেন বিষয়টা এমন নয়, তিনি এই মসজিদ থেকে রাষ্ট্র সংস্কার করেছেন, তিনি এই মসজিদ থেকে দেশ পরিচালনা করতেন, তিনি এই মসজিদ থেকে সত্যের কথাগুলো বলতেন, তিনি এই মসজিদ থেকে বেকারদের কর্মসংস্থান নির্ধারণ করতেন। সুতরাং কোনো সমস্যা যদি সৃষ্টি হয়, আমরা সর্বপ্রথম মসজিদ থেকে আওয়াজ তুলব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।